বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে ও সৌদি ভিসা প্রত্যাশীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা এবং যারা সৌদি আরবে যে কোনো কাজে হজ, উমরা, ভিজিট যে কোনোভাবেই সৌদি আরবে আসা যাওয়া করেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যে সৌদি আরব সরকার সৌদি আরবে যাতায়াতকালে অনেক ঔষধ পরিবহন নিষিদ্ধ করেছে, অর্থাৎ অনেকগুলো ঔষধ যেগুলো আপনি সাথে রাখতে পারবেন না সৌদি আরবে আসা যাওয়ার সময়। তাহলে আপনি যখন অসুস্থ থাকেন, অনেকে অসুস্থ থাকে, অনেকের সবসময় মেডিসিনের প্রয়োজন পড়ে, তাহলে কোন কোন মেডিসিন আপনি সাথে রাখতে পারবেন এবং কোন কোন মেডিসিন আপনি সাথে রাখতে পারবেন না, আর কোন কোন জরুরি মেডিসিন আপনি সৌদি আরব সরকার নিষিদ্ধ হলো সেটি আনতে পারবেন, সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে সকল ড্রাগই কিন্তু মেডিসিন, সকল ড্রাগই কিন্তু মেডিসিন, আবার সকল মেডিসিন ড্রাগ নয়। কথাটা এখানে পার্থক্য আছে, সেটা যারা ফার্মেসিতে পড়ালেখা করেছে তারা বুঝতে পারবে। তো এখানে আপনি যে কোনো ধরনের ড্রাগ আপনি পরিবহন করতে পারবেন না, যেমন মরফিন, প্যাথিডিন, এই সকল জাতীয় ঔষধ আপনি পরিবহন করতে পারবেন না। যে সকল মেডিসিনের ভেতর অ্যালকোহল আছে, নিষিদ্ধ অ্যালকোহল আছে, সেই সকল মেডিসিন আপনি সৌদি আরবে আসা যাওয়ার ক্ষেত্রে আপনি পরিবহন করতে পারবেন না, অর্থাৎ আপনার সাথে রাখতে পারবেন না। এরপরে আসুন আপনার যে অনেকের জীবন ধারণ, জীবন বাঁচানোর জন্য গুরুত্বপূর্ণ কিছু মেডিসিনের প্রয়োজন পড়ে যেটি সাথে রাখতে হয়, সেইগুলো কি? যেমন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিন, এই ধরনের ঔষধ যদি আপনার সবসময় সাথ লাগে এবং আপনি সাথে রাখতে হয়, তাহলে আপনি সৌদি আরব ভ্রমণের পূর্বে সৌদি আরবের যে মেডিসিন ওয়েবসাইট আছে সেখানে আপনি সেটা আর তথ্যটা আপনি আপলোড করতে হবে। যেমন অ্যামক্সাসিলিন, সিপ্রোফ্লক্সাসিলিন, এই ধরনের ঔষধ যেগুলো অ্যান্টিবায়োটিক, এগুলো আপনি সেখানে লিপিবদ্ধ করতে হবে। এবার নর্মাল মেডিসিন মনে করেন যে পেইন কিলার, যেমন প্যারাসিটামল, ডাইক্লোফেনাক সোডিয়াম জাতীয় ওষুধ, যদি বাংলাদেশে যারা ডাইক্লোফেনাক সোডিয়াম নেই, কিন্তু সৌদি আরবে সেটা চলে, আমি দেখেছি। এই ধরনের ওষুধ যেমন রেনিটিডিন, তারপরে ওমিপ্রাজল, এই ধরনের ওষুধ আপনি রাখতে পারেন। তবে এর জন্য প্রেসক্রিপশন সাথে রাখলে সবচাইতে ভালো হয়, কারণ হচ্ছে আপনার যখন এয়ারপোর্টে হঠাৎ করে আপনাকে চেক করবে, হয়তো সেই লোকটা সেই ওষুধটা কি সেটা বুঝতে পারবে না, কিন্তু সে আপনাকে এই ওষুধটার কারণে আপনাকে ফ্লাইট ফেরত দিতেও পারে। আমি আমার সামনে অনেককে দেখেছি যে ব্যাগ কেটে ভেতরে অনেক ঔষধ, তামাক এই ধরনের পণ্য বের করে আনছে, তারপরে তাকে মামলা দিয়ে দিয়েছে অথবা তাকে ফেরত পাঠানোর বা ফিরতি ফ্লাইটে নিয়ে বসিয়ে দিয়েছে। এই ধরনের অনেক সৌদি আরবে ঘটে। তাই সৌদি আরবে আসার সময়, যাওয়ার সময় এই গুরুত্বপূর্ণ বিষয়টা অবশ্যই মনে রাখবেন। বিশেষ করে বয়স্ক যারা আছেন তাদের তো ঔষধের প্রয়োজন পড়ে, তারা মনে করেন যে এটা তো আমার খাওয়ার ওষুধ, আমি তো আর ড্রাগ পরিবহন করছি না। দেখেন, অনেক ঔষধেই কিন্তু ড্রাগ থাকে। আমি শুরুতেই বলছি যে সকল ড্রাগই হচ্ছে মেডিসিন, আবার সকল মেডিসিন ড্রাগ নয়। আবার অনেক ঔষধে অ্যালকোহল থাকে, নর্মাল ওষুধও অ্যালকোহল থাকে, অ্যালকোহল আছে এমন ঔষধ পরিবহন করা যাবে না। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি ডাক্তারের প্রেসক্রিপশনটা সাথে রাখবেন এবং ঔষধ সীমিত পরিমাণে রাখবেন। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এই বিষয়টাকে কিন্তু অনেকে অনেক বড় করে ফেলেছে যে সৌদি সরকার ঔষধ পরিবহন নিষিদ্ধ করেছে। আসলে না, সেটার কিছু নিয়ম নীতি তারা পরিবর্তন এবং সংযোজন করেছে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা এবং সৌদি আরবে আসা যাওয়ার যাত্রীরা, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।